সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Vlog BD-র ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর 2025 সাল। তো আপনারা জানেন আমার ছাদ বাগানে অল্প কয়টা কোয়েল পাখির বাচ্চা আছে, আমি শখ করে পালি। তো বাস স্ট্যান্ডে যাইতেছি, ওইখানে কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়। তো বাস স্ট্যান্ড থেকে আমরা কোয়েল পাখিগুলো কিনবো এবং আপনাদেরকে দেখাবো।
আজকে সারাদিন বৃষ্টি হইতেছিল, এই কারণে 3:30টার দিকে বের হয়ে গেলাম, কারণ বিকেলে যদি আবার বৃষ্টি নামে তখন তো আর যেতে পারবো না। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের বিখ্যাত দেবেন্দ্র কলেজ এরিয়াতে। এই পাশটাতে আসলে পুকুরের পাশে গাইড ওয়াল তৈরি করতেছে, খুব সম্ভবত রাস্তাটা একটু প্রশস্ত করবে। খুবই ভালো লাগে এই জায়গাটাতে বিকালবেলা হাঁটতে, আমার খুব ভালো লাগে। আর ভাবলাম যে হাঁটাহাঁটিও করি, আবার কাজও হলো, প্রকৃতিও দেখা হলো। তো এই জন্য হাঁটতে হাঁটতে বের হয়েছে। এটা হচ্ছে মানিকগঞ্জের অন্যতম সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে পদ্মপুকুর, দেবেন্দ্র কলেজের ভিতরেই। এখানে অনেকেই পদ্ম ফুল দেখার জন্য আসে, হিউজ পরিমাণ পদ্ম ফুল এইখানটাতে আছে। তো এই মুহূর্তে আমরা জেলা পরিষদ ভবনের কাছে আছি, আর একটু পরেই হচ্ছে বাজার। আর এটা হচ্ছে ওয়ারলেস গেট বলে। তো মানুষের কর্মব্যস্ততা কিন্তু ঠিকই আছে। আর কথা বলতে বলতে আমরা এখন বাজারের কাছে যে কেন্দ্রীয় মসজিদ হইতেছে এখানে চলে আসছি। সামনেই হচ্ছে কাঁচা বাজার, এখান থেকে আমরা কোয়েল পাখিটা কিনবো। তো কোয়েল পাখির যে দোকানের কাছ থেকে আমি কিনি, সেই দোকানদার আমি চিন্তা করতেছিলাম যেহেতু ফোন দিয়ে আসি নাই, আছে কি নাই আল্লাহই জানে। তো যেয়ে দেখি কি অবস্থা হয়, তো আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আলহামদুলিল্লাহ এসে দেখতেছি যে কোয়েল পাখি আছে। তো ওনার কাছে বেশ অনেকগুলোই কোয়েল পাখি দেখলাম। তো এখানে আসলে দুই ধরনের কোয়েল পাখি আছে, একটা হচ্ছে মেল, একটা হলো ফিমেল। ফিমেলগুলো হইতেছে অনেকেই পালন করার জন্য নেয় ওনার কাছ থেকে, আর মেলগুলো হচ্ছে বেশিরভাগই এই রোস্ট করার জন্যই ব্যবহার হয়। তো আমি আজকে ওনার কাছ থেকে 8-10টার মতো কোয়েল পাখি নিলাম। তো ওনার ভাষ্য মতে আমি এখন যে পাখিগুলো নিলাম সেগুলো হচ্ছে এখনও ডিম পাড়া শুরু করে নাই, 15-20 দিনের মধ্যে ডিম দেবে। তো আজকে যেহেতু সেপ্টেম্বর মাসের 14 তারিখ, দেখা যাক কয়দিন পর এগুলো ডিম পারে, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এবং এগুলো 150 টাকা জোড়া কিনলাম। আমার কাছে মনে হয় দামটা একটু বেশি হয়ে গেল। যাই হোক, যেহেতু কষ্ট করে আসছে এই জন্য ওনার কাছ থেকে নিলাম। এবং উনি কিন্তু আমাকে দেখে দেখে বেছে বেছে দিতেছে। আশা করতেছি এখান থেকে ভালোই হবে। তবে যেহেতু আমি অনেক বেশি পরিমাণে কিনি নাই, এই জন্য দাম নিয়ে অতটা চিন্তাভাবনা করি নাই। তো এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখতেছেন, 150 টাকা জোড়া হিসেবে দাম কি বেশি হয়ে গেল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে প্রচুর ডিমও বিক্রি করে, ডিমও কিনলাম। এই যে কোয়েল পাখিগুলো ব্যাগে ভরে দিছে, এখন বাসায় নিয়ে যাব। এই যে বাসায় আমার আগে থেকেই 5-6টা কোয়েল পাখি আছে, এখন এই খাঁচার ভিতরে আমি এটাকে ছেড়ে দিব, দেখি কি অবস্থা, মারামারি করে কিনা আবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে Harun Vlog BD-র সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।